আসসালামু আলাইকুম। আজকে ডিমের একটা রেসিপি করব, যে রেসিপি খুব সাধারণ কিন্তু খেতে খুব মজা। এটা যদি আপনারা এভাবে তৈরি করেন দেখবেন খুব ভালো লাগে। আর একভাবে ডিম ভুনা না খেয়ে এভাবে যদি করেন অনেক মজা। চলুন তাহলে আমরা দেখি ডিমটা কিভাবে রেডি করব। ডিমের পরিমাণটা আমার যতটুকু লাগবে সেই পরিমাণ নিয়েছি, আর আপনারা আপনাদের পরিমাণটা বুঝে নেবেন। কিছু পেঁয়াজ কুচি করে রেখেছি, একদম মিহি কুচি, যেটা মিহি একদম মিহি কুচি বলে সেটা করে করে নিয়েছি। আর কিছু ক্যাপসিকাম নিয়েছি। আপনারা যদি চান, আপনাদের যদি ক্যাপসিকাম থাকে তাহলে ক্যাপসিকাম নেবেন, আর যদি না থাকে তাহলে ক্যাপসিকাম বাদ দিতে পারেন। ক্যাপসিকামটা অপশনাল, আমার বাসায় আছে সেজন্য আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আর নিয়েছি এখানে লাল হলো যে পাকা মরিচটা, এটা শুধু দেখতে ভালো লাগার জন্য। এটাও যদি আপনাদের বাসায় না থাকে তাহলে আপনারা শুধু শুধু কাঁচা মরিচ যেটা সেটা দিয়েই নেবেন। লবণ দিব পরিমাণে কম, এটা একটু মিশিয়ে নিব। লবণ, ক্যাপসিকাম। আর আপনাদের যদি হ্যাঁ ক্যাপসিকাম না থাকে, ক্যাপসিকাম থাকলে দিবেন তাহলে টেস্টটা ভালো হবে। আর ক্যাপসিকাম না থাকলে আপনারা শুধু কাঁচামরিচ দিয়েই করতে পারবেন। আমি এখন ডিমগুলো ভেঙে দিব, খুব ভালো করে ফেটে নেব। সোনাল দেখতে ভালো লাগার জন্য, দেখতে ভালো লাগবে, মাঝে মাঝে লাল সবুজ হয়ে থাকবে সেজন্য মুখে রুচিও আসে। আর একঘেয়েমি রান্না কিন্তু ভালো লাগে না। হ্যাঁ, এমন একটা বক্স লাগবে, সামান্য তেল দিয়ে দিব, তেলটা একটু ব্রাশ করে দিব। গোলানো ডিমটা এই বাটির মধ্যে আমি এখন দিয়ে দিব। এখানে স্ট্যান্ডটা আমি উল্টা বসিয়ে দিব। পানি আর একটু লাগবে, সেক্ষেত্রে আমি পানি আর একটু দিয়ে দিলাম। এটাতে কিছুটা হলেও ডিম ভাপানো শেষ। হ্যাঁ, যে এবার একটু খোলা গেছে, এই যে দেখুন কি দেখুন কি সুন্দর হয়েছে, একদম পুডিংয়ের মতন হয়ে গেছে। একটু চারিধার দিয়ে একটু কেটে নিব। এটা এরকম করে নামে না, ঠান্ডা না হলে এটা আসলে পড়তে চায় না। এখন এটা পিস করে নিব আমি। আমার আম্মা এত কিছু দিত না, আমার আম্মা হয়তো ওই বাসায় থাকা গ্রামের বাড়িতে আর কতটুকু কি থাকে সেটা আমার আম্মা যেভাবে রান্না করতো ঠিক এভাবে করেছি। আমি শুধু যুক্ত করেছি ক্যাপসিকাম। আর এই ক্যাপসিকাম না থাকলে আপনারা দিবেন না, যেমন লাল মরিচটাও না থাকলে না দিবেন। দেখুন কি সুন্দর লাগছে, সবুজ আর লাল সবুজ হয়ে আছে, ভালো লাগছে। যে সেই এবার তেল দিয়ে দিলাম, একবারে তেল দিয়ে এগুলো দিয়ে দিব।
একটা করে একটু ভেজে নিব হালকা, তাহলে খেতে খুব ভালো লাগবে আর দেখতেও ভালো লাগে, একটু ব্রাউন কালার আসে। খুব বেশি ভাজবো না, তবে একটু বাদামি রং করে নিব। ভাজা হয়ে গেছে, আমি একটু তুলে নেই। খুব বেশি ভাজা পেঁয়াজ দিলাম লাগবে, নাহলে মশলা ভুনা করাটা ভালো হবে না। এই যে পেঁয়াজ এর চেয়ে বেশি লাল করবো না। এখানে টমেটো একটা কুচি করে রেখেছি, কেটে রেখেছি, টমেটোটা দিয়ে দিলাম। গুঁড়া মরিচ দিলাম সামান্য, কালারটা খুব ভালো আসবে। টমেটোর উপরে যখন হলুদ আর মরিচ দিবেন তখন এর কালারটা কিন্তু খুব ভালো আসে। সামান্য হলুদ দিলাম পরিমাণ মতো, পানি দিয়ে দিলাম হাফ চা চা চামচ জিরার গুঁড়ো। এতে ডিমের মধ্যেও লবণ দিয়েছি, এখানেও লবণ আছে, সেক্ষেত্রে আমি পরে টেস্ট করে লবণ দিব। দেখুন টমেটো দিয়ে কালারটা কি সুন্দর চলে আসছে। আদা রসুন বাটা দুই চা চামচ, কাঁচামরিচ বাটা এক চা চামচ। আবার একটু পানি দেবো। মশলাটাকে তরকারি যদি স্বাদ করতে চান তাহলে অবশ্যই মশলাটাকে খুব ভালো কষাতে হবে। আর একবারে পানি দিয়ে না, অল্প অল্প করে পানি দিয়ে কষাবেন, তাহলে রান্নাটা অনেক মজা হবে। মশলার ওপরে তেল চলে আসছে, তার মানে মশলা আমার ভুনা করা কমপ্লিট। এবার এগুলো দিয়ে দিব। কষানো তেমন প্রয়োজন নাই, একটু একটু কষিয়ে নিব হালকা করে। এভাবে ডিম রান্না করলে মাংসের স্বাদকেও হার মানিয়ে দেয়। কষানো হয়ে গেছে, খুব বেশি কষাবো না। আমি এবার পানি দিয়ে দিব, ঝোল দিয়ে দিব। এখানে একটু ঝোলটা বেশি পরিমাণে দিতে হবে, ডিমটা যেন ভালো মতো আবার একটু জাল হয়, মানে ডিমের মধ্যে মশলাগুলো ভালো মতো ঢুকে। আর অল্প জাল হলে কিন্তু ডিমের মধ্যে মশলা ঢুকবে না। এখানে গরম মশলা দিচ্ছি সামান্য পরিমাণ। এই গরম মশলাটা তরকারির স্বাদটাকে অনেক গুণ বাড়িয়ে দিবে। এবার একটু লবণ টেস্ট করে দেখব। এবার লবণ দিলাম, লবণটা ঢেকে দিলাম, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আস, ঢেকে রাখলাম। আর একটু ঝোল কম, আর চুলা অফ করে দিলাম। এই ঝোলটুকু আর ডিম চুষে নেবে, এর মধ্যে রস ঢুকে কিন্তু একদম টুই টুম্বুর হয়ে যাবে, একদম শুকনা হয়ে যাবে, সেই জন্য অফ করে দিলাম। এবার একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা আমার নর্মালি দশ মিনিট পরে ফিরে আসছি পরিবেশনের জন্য। ধনিয়া পাতা দিয়ে ঢেকে রাখলাম। এই দেখুন রান্না, রান্নার কালারটা দেখেই বুঝবেন কতটা ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর এই ঝোলটা কিন্তু একদম থাকবে না, এই ঝোল হয়ে যাবে, কমে যাবে। একটু এভাবে বিসমিল্লাহ, দেখুন কত সুন্দর কালার হয়েছে। আর এই ঝোলটা একদম থাকবে না, অনেক টেস্ট হয়েছে, বুঝতে পারবেন যে কতটা মজা হয়েছে।
হুম, মাশাআল্লাহ, দারুণ হয়েছে। আপনারা অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন। আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমার রেসিপিটা বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আপনাদের ভালোবাসা পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর এই সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব আর ফলো করে রাখবেন, তাহলে রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।